হ্যালো এভরিওয়ান, সবাইকে বাঙালি রান্নায় স্বাগতম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকেও চলে আসলাম ভিন্নধর্মী একটা রেসিপি নিয়ে। আশা করছি এই রেসিপিটা আপনাদের অনেকেরই ভালো লাগবে। আজকে আমি ছোট ছোট কলা গাছের ভিতরের যে কচি অংশটা রয়েছে সেটাই রান্না করে দেখাবো। অনেক আগেকার দিনে দাদি ঠাকুমারা কিন্তু এই রান্নাগুলো খুবই করতেন, কিন্তু এখনকার দিনে এই রান্নাগুলো দেখা যায় না বলেই চলে। তো প্রথমে আমি ওগুলো সিদ্ধ করে নিলাম। এরপরে আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। আমি আজকে খেসারি ডালের বড়া দিয়ে এই রেসিপিটা তৈরি করব। তো তার জন্য আমি প্রথমে বড়াগুলো ভেজে নেব। বড়ার সাইজগুলো একটু ছোট ছোট করে নিচ্ছি। বড়ার এক পাশটা ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে নেব। এই বড়াগুলো ভাজার সময় কিন্তু মনে রাখতে হবে চুলার আঁচটা একেবারে কমিয়ে দিতে হবে, নাহলে কিন্তু উপরে একটা ক্রিস্পি হবে আর ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে, ফলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি চুলার আঁচ কমিয়ে বড়াগুলো ভেজে নিলাম, এখন আমি তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলেই তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি কলা গাছের সবজিটা প্রথমে দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে কিছুটা সময় ভেজে নেব। সুপ্রিয় দর্শক, এই টাইপের খাবার যেমন কলার থোর, কলার মোচা, এগুলো কখনো খেয়েছেন কিনা আর খেতে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। কলা গাছের পা থেকে মাথা পর্যন্ত প্রতিটাই কিন্তু পুষ্টিতে ভরপুর। আপনার কলা থেকে শুরু করে আর মোচাতে তো প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়। তো দর্শক, এবার আমি এই কলা গাছের মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। আর যেহেতু এর সাথে আমি আলু গালিয়ে দিব, তো আরেকটু আমি ভাজা ভাজা করে নিব। আমি কলা গাছের সাথে যে আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম সেগুলো চটকিয়ে আমি এখানে দিয়ে দিলাম। আমি ঝোলটা একটু পাতলা পাতলা টাইপের করেছি, কারণ এর মধ্যে বড়াগুলো দিলে বড়াগুলো কিছুটা ঝোল চুষে নেবে। তো এর মধ্যে আমি আরেকটুখানি লবণ দিয়ে দিলাম। ঝোলটা একটু ফুটে আসার পর এর মধ্যে আমি বড়াগুলো দিয়ে দিব। খেসারি ডালের বড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তার জন্য আমি আমার মেয়েদের জন্য কয়েকটা রেখে দিলাম আর বাকিগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখার পরেই কিন্তু এই তরকারিটা রেডি হয়ে যাবে। আর বড়ার ভিতরেও কিন্তু ঝোলটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। আমি ঝোলটা একটু পাতলা পাতলা করেই তুলবো, কারণ বড়াটা কিন্তু যত সময় যাবে তত কিন্তু এটা ঝোল চুষে নেয়। তো এর মধ্যে আমি একটু গরম মশলা, জিরা গুঁড়ো এগুলো ছিটিয়ে দিলাম। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। তো দর্শক, আজকে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমার পেজ এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।